লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার তেরো সেপ্টেম্বর রাত দশটা পনেরো মিনিটে তিনি মারা যান। খবরটি নিশ্চিত করেছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আশিস কুমার চক্রবর্তী। মৃত্যুকালে ফরিদা পারভীনের বয়স হয়েছিল তিয়াত্তর বছর। তিনি স্বামী এবং চার সন্তান রেখে গেছেন। ফরিদা পারভীন দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন। কিছুদিন ধরে পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সপ্তাহে দুই দিন তাকে ডায়ালাইসিস করাতে হয়। নিয়মিত ডায়ালাইসিসের অংশ হিসেবে দুই সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। কিন্তু ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থা অবনতি হয়। তখন চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। গত বুধবার অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে তিনি চলে যান না ফেরার দেশে। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশ ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেন ফরিদা পারভীন। গানে গানে কাটিয়েছেন পঞ্চান্ন বছর। মাত্র চোদ্দ বছর বয়সে উনিশশো আটষট্টি সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত সঙ্গীত জীবন শুরু হয়। ওই বছর রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে নজরুল সঙ্গীত গেয়ে সঙ্গীতাঙ্গনে পথচলা শুরু করেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা পান তিনি। পরে সাধক মোকসেদ আলী সাহার কাছে লালন গীতির তালিম নেন এবং ধীরে ধীরে হয়ে ওঠেন লালন গীতির জীবন্ত কিংবদন্তি। ফরিদা পারভীন সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে উনিশশো সাতাশি সালে লাভ করেন একুশে পদক। পাশাপাশি নতুন প্রজন্মকে লালনের গান শেখাতে গড়ে তোলেন অচিন পাখি স্কুল।